নমস্কার বন্ধুরা, আমি ভালো আছি, আশা করব তোমরা সকলে ভালো আছো। আজকে যে ভিডিওটা পাচ্ছ সেটা হচ্ছে আমাদের গুরুদেব শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের মুখনিসৃত বাণী পুস্তকটি একটু পাঠ করে শোনাবো। তো চলো শুরু করা যাক। এই পুস্তকটার নাম হচ্ছে সত্যানুসরণ। যারা অনুকূল শিষ্য তারা অবশ্যই এই বইটি জানো। তার আগে গুরুকে বন্দনা করে নেবে। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। এখন আমি বইটি শুরু করছি। ধনী হও ক্ষতি নাই, কিন্তু দীন এবং দাতা হও। ধনবান যদি অহংকারী হয় সে দুর্দশা অবনত হয়। দিন দিন দীনতাহীন অহংকারী ধনী প্রায় অবিশ্বাস্য হয়, তার স্বর্গের দ্বার খোলে না। অহংকারী ধনী মলিনতার দাস, তাই জ্ঞানকে উপেক্ষা করে। তাহলে আমাদের গুরুদেব কি বোঝাতে চাইল? ধনী ও তুমি টাকা পয়সা আসুক, কিন্তু দান করো, যতটা পারো দান করো। আর ধনী হয়ে যদি তুমি অহং করো, দুর্দশা, তোমার অবনত চলে আসবে। অহংকার ধনী মলিনতা, মানে তাদের কোনো উন্নতির পথে যায় না। তাই তোমরা এগিয়ে যাও, আজকের দিনে পড়ো, গুরুদেবকে স্মরণ করো। সকলকে নমস্কার করলাম। তো এই পুস্তকটি যারা পড়েছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে। আর যারা তোম মানে গুরুদেব গ্রহণ করেছো তাদেরকে বলো প্লিজ তোমাদের গুরুদেবের যে মুখনিসৃত বাণী পুস্তকটি আছে অবশ্যই আজকে পাঠ করো। যে কারণে গুরু মানে Guru Purnima পালন করা হয় সেটা হচ্ছে যে মহাভারত রচয়ক মানে যিনি মহাভারত লিখেছিলেন বেদব্যাস, তার আজকে জন্মদিন। তার পিতার নাম ছিল পরাশর মুনি, মাতার নাম ছিল সত্যবতী। তোমরা জানো সত্যবতী তো শান্তনুর স্ত্রী ছিলেন। তো ওর তার আগে পরাশর মুনি আর সত্যবতীর একটা সন্তান হয়, তো তার নাম হচ্ছে বেদব্যাস। জীবনে চলার পথে গুরু আবশ্যক। যখনই তুমি গীতা পাঠ করবে, গুরুকে স্মরণ করলে গীতা পাঠ করলে যদি তোমার কোনো ভুল হয় তা গুরুই গ্রহণ করে। যখনই গুরুকে তুমি গ্রহণ করবে তখন তোমার পরিবারে মঙ্গল আসবে, কেননা তুমি গুরুর ইষ্টপ্রতি মন দেবে, তখন তুমিও তোমার ফ্যামিলিকে ইষ্টপ্রতি নিয়ে যাবে, মনের দিক দিয়ে শান্তি পাবে। একটা কথা মনে রাখবে, শ্রী চৈতন্যদেব মহাপ্রভু তার মা গুরুমন্ত্র নিয়েছিল না বলে তিনি স্তনপান মানে দুগ্ধপান করেনি। তাই আবার বলছি, তোমাদের জীবনে চলার পথে গুরু আবশ্যক। গু কথার অর্থ হচ্ছে অন্ধকার, রু কথার অর্থ হচ্ছে আলো। অন্ধকার জগৎ থেকে যিনি আলোয় আমাদের দিশা দেখায়।